আচ্ছা মনি, তুমি কি খাবা বলো, আমি অর্ডার করি। আর আমার বড় ভাই আইতেছে। এই যে বড় ভাই চলে আসছে।
কি তানভীর, এটা তোমার বড় ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যান্ডসাম না? আর ভাইয়া তুমি দাঁড়ায় আছো কেন, বসো।
আর ভাই, তোমার না আজকে গার্লফ্রেন্ডের সাথে দেখা করার কথা, দেখা করছো?
হ্যাঁ ভাই, দেখা করতে গেছিলাম রে, কিন্তু আমার গার্লফ্রেন্ড আরেকজনের সাথে দেখা করতে গেছে গা।
কি, তোমার গার্লফ্রেন্ড আরেকজনের সাথে দেখা করতে গেছে? কিন্তু ও তো তোমাকে অনেক ভালোবাসতো, ও কিভাবে পারে আরেকজনের সাথে দেখা করতে?
আমার মনে হয় সে আমার থেকে ভালো কোনো বেটার অপশন পাইছে।
কি বেটার অপশন পেয়েছে মানে? দেখো ভাইয়া, ভালোবাসা কোনো বেটার অপশন হয় না। দেখো ভাইয়া, যে মন থেকে ভালোবাসে তার কাছে সেই বেস্ট অপশন হয়ে থাকে।
দেখ তানভীর, তোকে আমি কিভাবে বলবো, আসলে ও কখনো আমাকে মন থেকে ভালোবাসে নাই।
দেখো, ও যদি তোমাকে ভালোই না বাসে তাহলে এতদিন তোমার সাথে সময় নষ্ট করছে কেন?
জানি না আমি।
জানো না মানে? তোমাকে জানতে হবে। আরো কিভাবে পারে তোমার সাথে রিলেশন নষ্ট করে আরেকজনের সাথে রিলেশন করতে? আমি ওই মেয়েটাকে অভিশাপ দিচ্ছি, ও তোমাকে ছেড়ে গেছে না, ও ওই ছেলের কাছে গিয়েও
কখনো সুখী হবে না। আর মনি, তুমি আমাকে এটা বলো, এমন কোন মেয়ে যে বয়ফ্রেন্ডকে ছেড়ে আরেক বয়ফ্রেন্ডের কাছে চলে গেলে সে ওখানে সুখী হবে?
হ্যাঁ, না মানে, হ্যাঁ তুমি সত্যি বলতেছো, ওই মেয়েটা কখনো সুখী হবে না।
ভাইয়া তুমি একটা কাজ করো, তুমি আমাকে ওই মেয়ের কাছে নিয়ে যাও, আমি ওর সাথে কথা বলবো।
না তানভীর থাক, দরকার নাই ওর সাথে আর নেক্সট কথা বলার।
ভাইয়া তুমি কেন বাদ দিবা? আর তুমি তো ওকে মন থেকে ভালোবাসতা, তাই না?
আরে তুই এত পাগলামি করিস না, ও এখন অন্য কারো হয়ে গেছে। ভাই দেবে, আমার মনে হয় কি ওই ছেলেটা আমার থেকে বেশি ওকে ভালোবাসবে।
হ্যাঁ, ছেলে ওকে ভালোবাসতেই পারে, কিন্তু কথা তো এটা না, কথা হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে।
আচ্ছা তানভীর, বাদ দাও না এসব কথা। মেয়েটা যদি অন্য ছেলেটার সাথে সুখে থাকতে পারে তাহলে তুমি এখানে নাক গলাতেছো কেন মেয়েটার ব্যাপারে?
কি বাদ দেবো মানে? তুমি আমার ভাইয়ের চেহারাটা দেখেছো? সবসময় সে হাসি খুশি থাকতো, আর এখন সে মন খারাপ করে বসে আছে। দেখো মনি, আমার এটা দেখতে ভাল লাগতেছে না। আর ভাইয়া তুমি ওই মেয়েটার ছবি আমাকে দেখাও তো।
দেখ ভাই, ওই মেয়ের ছবি আমার মোবাইলে নাই।
কি দেখাইবা না মানে? তুমি আমাকে আগে প্রমিস করছিলা তুমি ওই মেয়ের ছবি আমাকে দেখাইবা, এখন তুমি আমাকে ওই মেয়ের ছবি দেখাও।
আরে তানভীর, বাদ দাও না এসব কথা, যেটা হয় সেটা হয়ে গেছে।
না, বাদ দেবো না। দেখি মোবাইল।
আরে কি করতেছিস তুই এটা?
এটা আমি কি করতে চাইছিলাম?
আরে তানভীর টেনশন করিস না, বাদ দে তো, যেটা হওয়ার এটা হয়ে গেছে গা।
না না ভাইয়া, এটা আমি কি করতে চাইছিলাম? আমি আমার বড় ভাইয়ের গার্লফ্রেন্ডকে আমি বিয়ে করতে চাইছিলাম।
মনি, তুমি না বলছিলা তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, তাহলে উনি কে?
বলো, চুপ করে আছো কেন?
আসলে তানভীর, আমি জানতাম না নয়ন তোমার বড় ভাই।
জানলে কি করতা? আরেকটা ছেলের সাথে রিলেশন করতা?
না, এমন কিছু করতাম না।
আচ্ছা তুমি এখন একটা সত্যি কথা বলো তো, তুমি আমার ভাইকে ভালোবাসো কি না?
না।
কি, তুমি আমাকে ভালোবাসো না? তো এতদিন যে তুমি আমার সাথে রিলেশন করছিলে ওগুলো কি নাটক ছিল? তুমি আমাকে কথা দিলা তুমি আমাকে বিয়ে করবা, তো কেন আমাকে মিথ্যা কথা বলছিলা তুমি? আর কেন আশা দিছিলা?
না, আমি সব এমনিতে বলছিলাম।
কি এমনিতে বলছিলা?
তার মানে তুমি আমাকে এমনিতে বিয়ের কথা বলতাছো?
না, আমি তোকে রিয়েল ভালোবাসি।
আরে মনি, আমি বুঝে গেছি, তুমি বিটার কাউকে পেলে তুমি আগের বয়ফ্রেন্ডকে ছেড়ে দাও।
আর দুই দিন পর বেটার অপশন পেলে তুমি আমাকেও ছেড়ে দিবা, তাই না?
না, এমন কিছু করবো না, তুমি আমাকে ভুল বুঝতেছো।
আর আমি এখন সব সত্যি কথা বলতেছি, যে আমার ভাইয়ের হতে পারবো না সে আমারও হতে পারে না। আর যে আমার ভাইকে ছেড়ে দিতে পারে তাকেও আমি ছেড়ে দিলাম। চলো ভাইয়া।
আর তানভীর, শোনো তোমার কথা। তানভীর।